হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমরা তোমাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদে খুব ভালো আছি, মানে আমাদের চলে যাচ্ছে। কিন্তু বেশ কিছুদিন ধরেই জানো না, জানো তো আমাদের যে চ্যানেলটা ছিল Monalisa blogs five zero nine three, বেশ কিছুদিন ধরে না, মানে চব্বিশ সালের পর থেকে, মানে চব্বিশ সাল থেকেই আমাদের আর কি চ্যানেলটা ঠিক ভালো চলছে না। মানে কি বলবো, এই যত ছিল তততেই রয়েছে, মানে না ভিউজ, না কোনো সাবস্ক্রাইবস, না লাইকস, না কমেন্টস, কিচ্ছু নেই। আর এটা তো আমি, এটা তো আমার চ্যানেল, মানে সোনু মিনি কিচেন, তো এটা তো আমার চ্যানেল, এটাতে তো বলার নেই, এটাতে মাত্র তিরাশি জন সাবস্ক্রাইবার, লাইক নামের কয়েকটা হয়, আর কমেন্ট তো কেউ করেই না, কমেন্টের কথা আমি ছেড়েই দিচ্ছি। ভিউজ তো ওই তিন চারটে পাঁচটে ছটে ওরকম হয়, তার বেশি কিছুই হয় না। তো আজকে যে ভিডিওটা করা মেন কথা আর কি, যেটা বলার জন্য আমি ভিডিওটা করছি, গাইজ জানো তোমাদের জন্য আমরা এত কষ্ট করে, শুধু আমরা কেন, মানে আমি কেন, প্রত্যেকটা ইউটিউবারই, মানে প্রত্যেকটা যারা ছোট ছোট দিকে আর কি বড় দিকে যাচ্ছে তাদেরও একই হয়। আমরা কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, কিন্তু তোমরা কেউ সেটা গ্রাহ্যই করো না, মানে কেউ দেখোই না। আর যদিও দেখলে তার অর্ধেকেরও কমজন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবের কথা আমি ছেড়ে দিচ্ছি, লাইক করবে, কমেন্ট করবে না। আমি দেখেছি আমার চ্যানেলটাতে ওরকমই হচ্ছে এখন। কিন্তু কেন গাইজ, আমাদের কি অধিকার নেই কোনো সফল সফলতা পাওয়া? আছে তো। প্লিজ আজ আমি হাত জোড় করে বলছি, প্লিজ আমার চ্যানেলটাই চ্যানেলটা দাঁড়ানোতে আমাকে হেল্প করো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। এই কথাগুলো তোমাদের খারাপ লাগলে আমায় ক্ষমা করে দিও। আসলে আমি একটু কিছুদিন ধরে বেশ চিন্তায় আছি। আমার মা চ্যানেল, জানো আমার না একটা চ্যানেল নিয়ে আমার আর কি প্রথম থেকে ইচ্ছা ছিল আমার চ্যানেল থাকবে, আর ওটাতে আমি ভিডিও ছাড়বো, আমার অনেক সাবস্ক্রাইবার থাকবে। আমি কিন্তু আর কি বলবো, আমার ওটা হওয়ার নয় গাইজ। আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, কিন্তু তোমরা তোমরা যদি আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো, সরি আমি কাঁদছি না, গলা ভারী হয়ে আসছে কেন জানি না, ঠান্ডা লেগে গেছে। আমার চ্যানেলটা প্লিজ লাইক সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো।
আর আমার চ্যানেলটা ভিউজ দর, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার একশো সরি এক হাজারের ওপরে গেলে তখন থেকে আমি লাইভ করা স্টার্ট করব। কারণ দেখো গাইজ, এখন থেকে তো লাইভ করে কোনো লাভ নেই, কেননা আমার কোনো সাবস্ক্রাইবারই নেই, কেউ তো আসবে না দেখতে। তাই প্লিজ গাইজ, হাত জোর করে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব করে দিও। তো আর কিছু বলার নেই, বাই। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।